নারদমুনি ছিলেন দাসীপুত্র। তিনি কোনো বিদ্যালয়ে মানে শাস্ত্র অধ্যয়ন করার সুযোগ পাননি। আজকে আমরা যে গতকাল 2 নম্বর শ্লোক অর্থাৎ নবম অধ্যায়ের 2 নম্বর শ্লোক যে পাঠ করছিলাম, সেই যেখানে সমাপ্ত করেছিলাম সেখান থেকেই আজকে শুরু করব নারদ মুনির পূর্ব জীবনের কাহিনী থেকে। সেখান থেকে আমরা শুরু করব। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদামহं দদাতি সপদন্তিকं। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। পঞ্চকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করতি বাচलं পঙ্গুं লঙ্ঘায়তি গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের নবম অধ্যায় অর্থাৎ রাজগুহ্য যোগের দ্বিতীয় নম্বর শ্লোকের তাৎপর্যের অর্ধেকটা আমরা পড়েছিলাম এবং অর্ধেকটা আজকে পড়ব, কারণ অনেক অনেক বড় তাৎপর্য প্রভুপাদ দিয়েছেন, সেটা বুঝতে একবারে বোঝা আমাদের পক্ষে সম্ভব নয়, আর বুঝলেও হুড়োতাড়ার মধ্যে ভগবদ গীতা পাঠ হয় না। তাই জন্য আমরা যতটুকু শিখব ভালো করে শিখব। আমরা আগের পাঠে আগের তাৎপর্যে শুনেছি যে আমাদের এই যে কৃষ্ণ ভাবনামৃত ভগবত ভক্তির মধ্যে এত শক্তিশালী, মানে এতটা শক্তিশালী এই ভগবত ভক্তি, পাপ নাশকারী শক্তি, সাথে সাথে আমাদের সঞ্চিত প্রারব্ধ এবং আমরা যে করছি সমস্ত পাপ ক্ষয় করতে শুরু করে দেয়। এবং আমরা যে হরে কৃষ্ণ মন্ত্র পাঠ মানে যদি শুধুমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র বলি কীর্তনের মাধ্যমে, আমরা কিন্তু সাথে সাথেই আমরা সেই চিন্ময় রস অনুভূতি প্রাপ্ত হতে পারি, যার ফলে জড়জগতের কলুষ থেকে মানুষ পূর্ণরূপে বেরিয়ে আসতে পারে কলুষ থেকে। এটা আমরা পাঠ করেছি। আর আমরা দেখেছি এই জড়জগতের শিক্ষা দ্বারা কৃষ্ণতত্ত্ব কৃষ্ণকে জানা যায় না, কৃষ্ণের গূঢ় যে অজ্ঞান, মানে আমরা যে অজানা যে জ্ঞান, সেটা প্রাপ্ত হতে পারি না। জড়জগতে যে যতই ব্যারিস্টার, উকিল, যতই হোক শিক্ষা লাভ করে থাক না কেন, যতই তার ডিগ্রি থাক না কেন, কৃষ্ণ তত্ত্ব শিখতে হয় ভগবত ভক্তের, শুদ্ধ ভগবত ভক্তের মুখ থেকে, তবেই সেটা হৃদয়ঙ্গম করা যায়। যেমন তার প্রমাণ হিসাবে আমরা আজকে শুনব যে নারদ মুনি, যিনি কিনা ভক্তশ্রেষ্ঠ নারদ, তিনি পূর্ব জীবনে কি ছিলেন সেটা আমরা আজকে শুনব। একটু আগের থেকে পড়ি। বেদান্ত সূত্রে যে আমি যেটা বললাম যে এই পারমার্থিক উন্নতি কোনো পূর্বার্জিত শিক্ষা বা যোগ্যতার উপর নির্ভর করে না। বেদান্ত সূত্রে এই সিদ্ধান্তের নিরূপণ করে বলা হয়েছে প্রকাশশ্চ কর্মণ্যভাষ্যাৎ, অর্থাৎ ভক্তিযোগ এতই শক্তিশালী যে তার অনুশীলন করার ফলে নিঃসন্দেহে দিব্য জ্ঞান লাভ করা যায়। এর প্রকৃষ্ট দৃষ্টান্ত দেখা যায় নারদ মুনির পূর্বজীবনে। ত্রিভুবন বিখ্যাত ভগবত ভক্ত দেবর্ষি নারদ পূর্বজীবনে ছিলেন একজন দাসীর পুত্র। একজন দাসী পুত্র ছিলেন সেই নারদ মুনি। তার শিক্ষা দীক্ষা ছিল না, অথবা কৌলিন্যও ছিল না, বংশগত কিছু ছিল না, তার শিক্ষা দীক্ষাও ছিল না। কিন্তু তার মা যখন মহাভাগবতের সেবা করেছিলেন তখন তিনিও তাদের সেবা পরায়ণ হতেন। তিনি তার মা কোনো ভগবত ভক্তের সেবা করতেন, দাসী ছিলেন সেই ভগবত ভক্তের, আর সেই সূত্রে নারদ মুনিও তাদের সেবা করতেন। এবং কখনো কখনো তার মায়ের অনুপস্থিতিতে তিনি নিজেই সেই মহাভাগবতের সেবা করতেন। মা যখন কোনো সময় আসতে পারতো না, সেই সেবায় নিয়োজিত হতে পারতো না, নারদ মুনি তখন তাদের সেবা করতেন মার অনুপস্থিতিতে। নারদ মুনি সে কথা নিজেই বলেছেন। শ্রীমদ্ ভাগবতের এই শ্লোকটিতে নারদ মুনি তার শিষ্য শ্রী ব্যাসদেবকে তার পূর্বজন্মের কথা বর্ণনা করেছেন। নারদ মুনি তার শিষ্য ব্যাসদেবকে পূর্বজন্মের কথা বর্ণনা করেছেন। তিনি বলেছেন যে পূর্বজন্মে বাল্যকালে চাতুর্মাস্য, এই যে এখন চাতুর্মাস্য চলছে, চাতুর্মাসের প্রথম মাস চলছে শ্রাবণ মাস, চাতুর্মাসের সময় তিনি কয়েকজন মহাভাগবতের সেবা করেছিলেন, যার ফলে তিনি তাদের অন্তরঙ্গ সঙ্গ লাভ করেছিলেন। তাদের অনুগ্রহ ক্রমে তিনি তাদের ভিক্ষা পাত্র সংলগ্ন উচ্ছিষ্ট অন্ন একবার মাত্র ভোজন করেছিলেন।
খুব সুন্দর একটি মানে কথা লীলা শুনছি আমরা, শ্রবণ করছি। যখন সেই দাসীপুত্র নারদ মুনি তাদের সেবা করতেন, অনুগ্রহ ক্রমে সেই ভগবত ভক্তের অনুগ্রহক্রমে তাদের ভিক্ষা পাত্রে লেগে থাকা একটুখানি অন্ন মাত্র একবার আমরা যদি মন দিয়ে শুনি তাহলে বুঝতে পারবো যে এই যে তাদের মানে ভগবত ভক্ত বা একজন শুদ্ধ বৈষ্ণবের উচ্ছিষ্ট একবার মাত্র ভোজনের মাধ্যমে মানে করেছিলেন এবং তার ফলে তার সমস্ত পাপ দূর হয়ে যায় এবং চিত্ত মার্জিত হয়, তখন তার হৃদয় মহাভাগবতের মতো নির্মল হয়। তাহলে আমরা বুঝতে পারছি যে আমরা যদি শুদ্ধ ভগবত ভক্তের মুখ থেকে বা তার সঙ্গ যদি আমরা লাভ করতে পারি তাহলে আমাদের জীবনের পরম কল্যাণ সাধিত হবে সেই মুহূর্তে, সেই ক্ষণে, এবং তাতে পরমেশ্বরের আরাধনায় রুচি জাগ্রত হয়। সেই মহাভাগবতেরা নিত্য ভক্তি সহকারে শ্রবণ কীর্তনাদি রসাস্বাদন করতেন। সেই রুচির উন্মেষ হওয়ার ফলে নারদও শ্রবণ ও কীর্তনে অত্যন্ত উৎসাহিত ছিলেন। সেই ভগবত ভক্তেরা মানে প্রতিনিয়ত নিয়ম করে তারা শ্রবণ ও কীর্তন করতেন। তাদের সাথে থাকতে থাকতে নারদ মুনিরও শ্রবণ এবং কীর্তনের ফলে মানে অত্যন্ত উৎসাহিত হন। নারদমুনি তাই আরও বলছেন, এইভাবে সাধুসঙ্গের প্রভাবে তার হৃদয়ে ভগবত ভক্তির প্রতি তীব্র আসক্তি জন্মায়। তাদের সাথে থাকতে থাকতে, ভগবানের কথা শুনতে শুনতে, শুধুমাত্র ভগবান তাদের সাথে থাকতে থাকতে তাদের উচ্ছিষ্ট মাত্র একবার গ্রহণ করার ফলে তার মনে তীব্র ভগবত ভক্তির উন্মেষ হয়। তাই তিনি বেদান্ত সূত্র থেকে উল্লেখ করেছেন, প্রকাশস্য কর্মণ্য ভাষ্যাৎ। ভগবত ভক্তিতে অনন্য নিষ্ঠা হলে ভক্তের হৃদয়ে পূর্ণরূপে সকল প্রকার ভগবত তত্ত্বের স্বতঃস্ফূর্ত বিকাশ হয়। একেই বলা হয় প্রকাশ বা প্রত্যক্ষ অনুভূতি। এই শ্লোকে ধর্মম শব্দটি অর্থ হলো ধর্মের পথ। এই যে আমরা 2 নম্বর শ্লোকটি পড়লাম, ধর্মম শব্দটি রয়েছে। ধর্মম শব্দটির অর্থ হলো ধর্মের পথ। নারদ মুনি ছিলেন প্রকৃতপক্ষে এক দাসীপুত্র, তাই তিনি বিদ্যালয়ে অধ্যয়ন করার সুযোগ পাননি। তাই তিনি কেবল তার মাকে সাহায্য করতেন এবং সৌভাগ্যক্রমে তার মা ভগবত ভক্তের সেবায় নিয়োজিত ছিলেন।
শিশু নারদও সেই সুযোগ পেয়েছিলেন। কেবল সাধুসঙ্গের প্রভাবেই তিনি সমস্ত ধর্মের পরম লক্ষ্য ভক্তিযোগ প্রাপ্ত হন। শুধুমাত্র সাধু সঙ্গ করার ফলেই তিনি সমস্ত ভক্তি পরম লক্ষ্য, আমাদের জীবনের যে পরম লক্ষ্য ভক্তিযোগ প্রাপ্ত হন। শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে যে সমস্ত ধর্মের আচরণের পরম লক্ষ্য হচ্ছে ভক্তিযোগ। ভগবত গীতায় বলা হয়েছে যে সমস্ত ধর্ম, যত ধর্ম আছে সমস্ত ধর্মের পরম লক্ষ্য হচ্ছে ভক্তিযোগ। ধর্মপরায়ণ লোকেরা সাধারণত জানে না যে ধর্মাচরণের চরম সার্থকতা ভগবত ভক্তি অনুশীলনের মাধ্যমেই হয়ে থাকে। অষ্টম অধ্যায়ের শেষে শ্লোকটির আলোচনা প্রসঙ্গে আমরা অনুধাবন করেছি যে আত্ম অনুভূতি উপলব্ধি করতে হলে সাধারণত বৈদিক জ্ঞানের আবশ্যকতা প্রয়োজন আছে। কিন্তু যদিও নারদ কখনো কখনো গুরুদেবের কাছ থেকে কখনো কোনো গুরুদেবের কাছে শিক্ষা প্রতিষ্ঠানে যাননি এবং বৈদিক সিদ্ধান্তে শিক্ষিত হতে পারেননি। আমরা দেখছি যে বলছে যে বৈদিক জ্ঞানের অবশ্যই প্রয়োজন আছে ভক্তিযোগের মাধ্যমে, কিন্তু নারদ মুনিকে আমরা দেখতে পাচ্ছি তিনি কোনো গুরুদেবের কাছ থেকে কখনো শিক্ষা নেননি এবং বৈদিক সিদ্ধান্তে শিক্ষিত হতে পারেননি। তবুও তিনি বৈদিক জ্ঞানানুশীলনে পরম সিদ্ধি লাভ করেছিলেন, কারণ তিনি ভগবত ভক্তের সঙ্গ করেছিলেন, শুদ্ধ ভগবত ভক্তের। এই ভক্তিপথ এতই শক্তিশালী যে নিয়মিত ধর্মীয় আচার অনুষ্ঠান না করেও পরম সিদ্ধি লাভ করা যায়। এই ভক্তিপথ এতটাই, ভক্তিযোগ এতটাই শক্তিশালী ভক্তিপথ যে নিয়মিত ধর্মীয় আচার অনুষ্ঠান না করে কিন্তু পরম সিদ্ধি লাভ করা যায়। এটা কি করে সম্ভব? বেদে সে সম্বন্ধে প্রতিপন্ন করা বলা হয়েছে, আচার্যবান পুরুষ বেদ, মানে আচার্যবানের সাথে থাকলে মহান আচার্যদের সঙ্গ লাভ করার ফলে অশিক্ষিত বৈদিক জ্ঞানে সম্পূর্ণ অজ্ঞ মানুষও আত্ম উপলব্ধির উপযোগী জ্ঞান সম্বন্ধে অবগত হতে পারেন। আচার্যবান পুরুষ বেদ, কোনো আচার্যবান পুরুষ বেদের সমান, তার সঙ্গ লাভ করলে সে কিন্তু সেই বৈদিক শাস্ত্র সমস্তটা পড়ে ফেলতে পারে তার মুখ নিঃসৃত বাণীর মাধ্যমে। ভক্তিযোগের পথ অত্যন্ত আনন্দদায়ক। কেন? ভক্তিযোগের অঙ্গ হচ্ছে শ্রবণং কীর্তনং বিষ্ণু। ভক্তির অঙ্গই হচ্ছে শ্রবণ কীর্তন বিষ্ণুকে নিয়ে। ভগবানের নাম মাহাত্ম্য শ্রবণ কীর্তন অথবা প্রামাণিক আচার্যদের দিব্য জ্ঞান সমন্বিত দার্শনিক প্রবচন শোনার মাধ্যমে ভক্তিযোগ সাধিত হয়। শুধু বসে বসেই শিক্ষা লাভ করা যায়, শুধু শুনবো, শুধুমাত্র বসে বসে শুনবো, তার মাধ্যমেই আমরা শিক্ষা লাভ করতে পারি।
এবং তারপর ভগবানের সুস্বাদু প্রসাদের আস্বাদন করা যায়। তাদের সাথে থাকলে ভগবানের সুস্বাদু প্রসাদ আস্বাদন করা যায়। ভক্তিযোগ প্রতিটি স্তরেই অত্যন্ত আনন্দদায়ক। পরম দারিদ্র্যের মধ্যেও ভক্তিযোগ সাধন করা যায়। এর জন্য যেমন বুদ্ধির প্রয়োজন নেই, হৃদয় শুধুমাত্র একটি সুন্দর হৃদয়ের প্রয়োজন, তেমনি অতি ধনী হওয়ার প্রয়োজন নেই, অতি দরিদ্র হলেও ভক্তিযোগ সাধন করা যায়। ভগবান বলেছেন পত্রম পুষ্পং ফলং তোয়ং। ভগবান তো বলেই দিয়েছেন যে পত্র, একটি ফুল, একটি ফল আর এক গণ্ডূষ জল, তাতেই ভগবান সন্তুষ্ট হন। আর এটা মানে জোগাড় করতে কোনো অর্থের প্রয়োজন নেই। ভক্তের নিবেদিত সব কিছুই তিনি গ্রহণ করতে ভগবান নিত্য উৎসুক হয়ে থাকেন। ভক্ত যা দেন তিনি তাই গ্রহণ করতে নিত্য উৎসুক হয়ে থাকেন। তিনি 56 ব্যঞ্জন চান না, তিনি চান পত্রম পুষ্পং ফলং তয়ং, আর একটি শুদ্ধ হৃদয়, শুদ্ধ আত্মা। পত্র, পুষ্প, ফল, জল আদি পদার্থ পৃথিবীর সর্বত্রই পাওয়া যায় এবং জাতি ধর্ম নির্বিশেষে যে কেউ ভগবানকে তা প্রেম ভক্তি সহকারে নিবেদন করতে পারে। পত্রম পুষ্প ফলম তোয়ম, এটা যেখানে পৃথিবীর সব স্থানে পাওয়া যায়, আর এটা জাতি ধর্ম নির্বিশেষে সবাই ভগবানকে মানে নিবেদন করতে পারে। ভক্তি সহকারে ভগবানকে যা কিছু অর্পণ করা হয় তাই তিনি সন্তুষ্ট চিত্তে গ্রহণ করেন। আমরা 56 ব্যঞ্জন রন্ধন করছি, কিন্তু সেখানে কি আমার অহংকার প্রকাশ পাচ্ছে সেটা আমাকে দেখতে হবে। তার থেকে বরং আমরা পত্র, পুষ্প, ফল, জল দিয়েই ভগবানকে নির অহংকারে, অহংকার ছাড়া তাকে দিই, সেটাই ভগবান আনন্দে গ্রহণ করবেন। ইতিহাসে অনেক এর উদাহরণ আছে। ভগবানের চরণে অর্পিত তুলসীর সৌরভ শুধুমাত্র ঘ্রাণ করে সনত কুমার আদি মহর্ষিরা মহাভাগবতে পরিণত হয়েছিলেন। ভগবানের চরণে তুলসী দেওয়া, যে তুলসীপত্র নিবেদন করা হয়েছিল সেই তুলসীর ঘ্রাণ গ্রহণ করে মানে সনত কুমার, সনত সনাতন, সেই যে আদি মহর্ষিরা মহাভাগবতে পরিণত হয়েছিলেন। এইভাবে আমরা দেখতে পাই যে ভক্তি মার্গ অতি উত্তম এবং অতি সুখসাধ্য। এই ভক্তি মার্গ যে করছে সেই জানে যে কতটা উত্তম। এই জড়জগতের কলুষ থেকে, এর নিন্দা ওর নিন্দা, এর চর্চা, এর প্রতিহিংসা থেকে কতটা সুখ আনন্দময় এবং কতটা উত্তম। সেখানে শুধু ভগবানের মানে নাম গান, আর কারোর নাম নেই, কারোর নিন্দা নেই।
আর কতটা সুখ প্রদান করে সেই নামে। আমরা যখন ভগবানকে কোনো কিছু নিবেদন করি তখন তিনি তার সঙ্গে দেওয়া ভালোবাসাটাই কেবল গ্রহণ করেন। আমরা যদি ভগবানকে পনির, ছানা, মাখন দিই, ভগবান তার সাথে মিশ্রিত যে আমাদের অন্তরের ভালোবাসা সেটাকেই শুধু গ্রহণ করেন। তাই সেই জায়গায় আমরা যদি ভগবানকে একটি ফুল, একটি ফল, একটি পাতা, এক গন্ডুস জল দিই, সেটাই কিন্তু ভগবান সে তার মধ্যে মিশে থাকা ভালোবাসাটাই গ্রহণ করবেন। যেমনি 56 ব্যঞ্জনে আমাদের যদি ভালোবাসা মিশে থাকে, যেমনি ভালোবাসাটা গ্রহণ করেন, তেমনি এই পাতা, ফুল, জলের মাধ্যমেও ভালোবাসাটা গ্রহণ করে থাকেন ভগবান। এখানে ভক্তিযোগকে শাশ্বত নিত্য বলা হয়েছে। এই ভক্তি মায়াবাদীদের মতবাদকে ভ্রান্ত বলে প্রমাণিত করেছেন। মায়াবাদীরা কখনো কখনো নামমাত্র ভক্তি অনুশীলন করে এবং মোক্ষ লাভ করার পর্যন্ত তার আচরণ করতে থাকে, কিন্তু সবশেষে তারা ভক্তি ত্যাগ করে ভগবানের সঙ্গে এক হয়ে যায়। অত্যন্ত স্বার্থপরায়ণ এই ভক্তিকে শুদ্ধ ভক্তি বলা যায় না। যথার্থ ভক্তিযোগের অনুশীলন তো মোক্ষ লাভের পরেও পূর্ববৎ চলতে থাকে। বৈকুণ্ঠ লোকে প্রবিষ্ট ভক্তও সেখানে ভগবত সেবায় মগ্ন থাকেন। আমরা সাধারণ মানুষভাবে আমরা স্বর্গে যাব, কিন্তু যে ভক্ত, কৃষ্ণ ভক্ত, ভগবত ভক্ত, সেভাবে আমি ভগবানের চরণে যাব, সেখানে গিয়েও আমি ভগবানেরই সেবা করব। যেমন এই জড়জগতে আমরা ভগবানের সেবা করছি, তেমনিও সেখানে গিয়েও কিন্তু আমরা ভগবানের সেবায় মগ্ন থাকব। শুদ্ধ ভগবত আত্মা একটি, সে কিন্তু এটাই চায়। ভক্ত কখনোই ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়ার চেষ্টা করে না। ভগবানের সঙ্গে ভগবানের মধ্যে মিলিয়ে যাওয়ার চেষ্টা বা ভগবানের মতো হওয়ার চেষ্টা ভক্ত করে না। ভক্ত সবসময় চায় আমি ভগবানের দাস হয়ে ভগবানের সেবা করব। ভগবদ গীতায় বর্ণনা করা হয়েছে, যথার্থ ভক্তিযোগে শুরু হয় মোক্ষ লাভের পর। কেউ মোক্ষ লাভ করলে যখন তিনি ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত হন, তখনই তিনি তার ভগবত ভক্তি অনুশীলন শুরু হয়। কর্মযোগ, জ্ঞানযোগ, অষ্টাঙ্গ যোগ অথবা অন্য যে কোনো যোগ অনুষ্ঠান করলেও পরম পুরুষোত্তম ভগবানকে উপলব্ধি করা যায় না। এই সব যৌগিক পদ্ধতির সাহায্যে ভক্তিযোগের পথে মানুষ কিছুটা অগ্রসর হতে পারে, কিন্তু ভগবত ভক্তি অনুশীলন পর্যায়ে উপনীত না হলে পরম পুরুষোত্তম ভগবান যে কি কেউ তা বুঝতে পারে না। শ্রীমদ্ ভগবতে একথা প্রতিপন্ন করা হয়েছে যে ভক্তিযোগ সাধন করার ফলে বিশেষত মহাভাগবতদের মুখরাবৃন্দ থেকে শ্রীমদ্ ভগবত অথবা ভগবদ গীতা শ্রবণ করলে কৃষ্ণতত্ত্ব বা ভগবত তত্ত্ব জানা যায় এবং প্রসন্ন মানস ভগবত ভক্তি যোগত হৃদয়ে যখন সম্পূর্ণ ভ্রান্তি এবং অনর্থ মুক্ত থেকে মুক্ত হয়, তখন মানুষ বুঝতে পারে ভগবান কি। এইভাবে ভগবত ভক্তি বা কৃষ্ণ ভাবনামৃত অর্জনের পথ হচ্ছে সকল বিদ্যা শিক্ষার রাজা এবং সমস্ত গূঢ়তত্ত্বের রাজা। এটি হলো পরম বিশুদ্ধ ধর্ম এবং আনন্দের সঙ্গে অনায়াসে এর অনুশীলন করা চলে। তাই এই পথ গ্রহণ করা মানুষের অবশ্যই কর্তব্য। তাই আজকের পাঠ থেকে তোমরা কী শিখলে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাও। আর যদি ভালো লাগে অবশ্যই শ্রী রাধা গোবিন্দের নাম নিয়ে অবশ্যই তার চরণ কমলে আশ্রয় নিও। জীবন ভালো থাকবে, জীবনের সমস্ত কলুষতা দূর হবে। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ জয়। হরি বল।